আজকে সকালবেলা আমাদের কাছে একটা টেলিফোনিক ইনফরমেশন আসে যে আমাদের দুর্গানগরে জাহির উদ্দিন, পিতার নাম এমডি শাহজাহান, সে তার ফেসবুক প্রোফাইল থেকে আমাদের ভারতবর্ষের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহকে উদ্দেশ্য করে কিছু ফেসবুকে কমেন্টসগুলা ছিল যেগুলা ভারত বিদ্বেষী শেয়ার করেছে। তো এই খবরটা পাওয়ার পর আমরা অফিসার এবং স্টাফ আমরা ঘটনাস্থলে যাই, গিয়ে তার বাড়িটা কর্ডন করে তাকে আমরা পাই। তাকে জিজ্ঞাসাবাদ করার পর ফেসবুকের কমেন্টসগুলো সম্বন্ধে সে কিছু বলতে চায় না। তখন তার মোবাইলটা সার্চ করে আমরা দেখতে পাই যে সে গতকাল রাত্রে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ফটো ব্যবহার করে দুটো পোস্ট সে শেয়ার কমেন্টস করেছে, যেগুলা ভারত পাকিস্তান যুদ্ধের ইস্যুও ছিল এখানে। তো তার পরিপ্রেক্ষিতে আমরা তাকে থানাতে নিয়ে আসি এবং তে এই পোস্টগুলির ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেনি। এই পরিপ্রেক্ষিতে আমরা তার মোবাইলটা সিজ করি এবং তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি। আগামীকাল আমরা তাকে কোর্টে প্রেরণ করব।
এটা কি হ্যাঁ সে ব্যক্তিগত মোবাইল থেকে করেছে, তার আইডি থেকে,
হ্যাঁ হ্যাঁ ব্যক্তিগত হ্যাঁ ব্যক্তিগত মোবাইল আইডি থেকে শেয়ার করেছে, ওর ফেসবুক আইডি থেকে।
মানে ওর ফেসবুক আইডি থেকে, মানে ফেসবুক আইডিও ওর নামই নাকি?
হ্যাঁ, ওর নামই আছে এবং এটা আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ফটো ছিল। এই ফটো এবং ইয়ে এডিট করেই এই কমেন্টসগুলা যেটাতে শেয়ার করেছে সেটা খুবই একটা সেন্সিটিভ আমাদের ভারতবর্ষের আইনি দিক থেকে, সেজন্য আমরা একটা কেস নিয়েছি এবং কালকে তাকে আমরা কোর্টে প্রেরণ করব।